আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আসলে খুবই ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে ভিডিও দেখতে পারি না, আর ভিডিও দেখলেও আপনার ওই যে টাইম পাই নাই আসলে ভিডিও করার। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ২০ রোজা শেষ হয়ে গেল। আজকে অলরেডি ২১ রোজা। তো আজকে থেকে তো আমাদের কদরের রাত শুরু হলো, একদম ৩০ তারিখ পর্যন্ত, যে কোনো একদিনই হতে পারে এর মধ্যে, আমরা জানি না সেদিনটা কোন দিন। তো আগে তো আমরা ধরেন ২৭ রোজা যখন, তখনই আমরা ভাবতাম এটাই বোধহয় শবে কদরের রাত, কিন্তু আসলে না। আসলে হচ্ছে যে ২০ রোজার যে রাতটা, সেদিন থেকে শুরু করে ৩০ রোজার পর্যন্ত প্রতিটা রাতই হতে পারে লাইলাতুল কদরের রাত। তো সেজন্য আমাদের প্রতিদিনই ২ রাকাত করে, কমপক্ষে ২ রাকাত করে নফল নামাজ পড়তে হবে। তো আশা করি সবাই পড়বেন আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন। তো চলেন যেই নিয়ে কথা বলতে চাই সেটা নিয়ে একটু শুরু করি। শারমিন আর রাজের মধ্যে কোনো কিছু কি দেখতে পাচ্ছেন? শারমিনের যে থাম্বনেল বা টাইটেল দেখে কি মনে হচ্ছে শারমিন ভালো আছে? শারমিন আর রাজের মধ্যে আবার নতুন করে কি ভাঙন শুরু হতে যাচ্ছে? তো একটুখানি কথা বলে নিই সেই ব্যাপারে। আর ওদিকে সাবিনারকে আসলে কি বলবো এটাকে, সাবিনাদের পরিবারকে যে মানে আপনার পুলিশে খবর দিয়ে ধরায় দেওয়া উচিত, কারণ ওরা যেইভাবে আপনার জাটকা মাছ ধরে নিয়ে আসে, এত এত জাটকা মাছ, যার কারণে আমরা ইলিশ খেতে পারি না, আর ইলিশের দাম অনেক হয়ে যায়। তো এদের বাসায় প্রায়ই কিন্তু এই ধরনের জাটকা ইলিশ ধরে নিয়ে আসে এবং ওই এলাকাতে প্রচুর জাটকা কিন্তু ধরা পড়ে। তো আমি জানি না কেন এখনও কোনো প্রশাসন কেন সচেতন না এই। আর আসলে যারা খায় তাদেরও সচেতন হওয়া উচিত, যদি না কিনে, তারা যদি মনে করে যে না আমরা এই মাছ কিনবো না, সেক্ষেত্রেও কিন্তু অনেকভাবে কিন্তু এটাকে সংশোধন করা যায়। তখন যারা বিক্রি করবে তারা যখন আর বিক্রি করতে পারবে না, তখন তারাও মাছ আর উঠাবে না। রাজকে এতদিন দেখে একটা জিনিস তো আমি শিওর যে রাজ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে, সেটা আমি আগেও বলেছি যে একটা ছেলে যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সবসময় এভাবেই আল্লাহ মনে হয় পেয়ার করে রাখে আর কি, জোড়া করে রাখে যে একজন যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় আরেকজন হবে তার উল্টা। তো রাজ যেখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছেলে, সেখানে রাজের অপোজিট মানে শারমিন কিন্তু সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন না। দর্শক, শারমিনকে ভালো করে খেয়াল করবে, দেখলাম শারমিন কিন্তু কাজকর্ম করতে পছন্দ করে না, ঠিক আছে? এবং আপনি এই যে ভিডিওগুলো দেখাচ্ছে যে রাজ যে বলল শারমিনকে দিয়ে আজকে রান্নাঘর পরিষ্কার করালাম, সেখানে কিন্তু শারমিনের চেহারাটা দেখায়নি। কেন জানেন? কারণ শারমিনের চেহারাটা ছিল কালো কালো, আবার সেই আগের মতো কালো কালো।
তো যাই হোক, বোঝাই যাচ্ছে যে শারমিন এসব কাজকর্ম পছন্দ করছে না। এবং শারমিন একটা ইয়ে দিয়েছে আর থাম্বনেইল দিয়েছে যে বাবার বাড়িতে যাওয়ার আগে তাকে অনেক কিছু সামাল দিয়ে তারপরে তাকে বাবার বাড়ি যেতে হচ্ছে। এখন দেখেন সম্পর্কটা কিন্তু শারমিনই নষ্ট করছে, আপনাদের কি তাই মনে হয় না? এই যে শারমিনের মা গালাগাল করছে, এটা তো শারমিনের উচিত হয় নাই ওর হাজব্যান্ডকে এসে বলা। আবার ওর হাজব্যান্ডের ওর বাবা মাকে নিয়ে এই যে টাকা পয়সা দিতে চায় না, আটকায় রাখে, এই জিনিসগুলো শারমিনের উচিত হয় নাই তার বাবা মাকে গিয়ে বলা। আলটিমেটলি কিন্তু সম্পর্কর মধ্যে যে ফাটলটা, এটা কিন্তু শারমিনই ধরাইছে, আর কেউ কিন্তু ধরায় নাই। তো এই আজকে যদি শারমিন একটুখানি বিচক্ষণতার পরিচয় দিত, শারমিন আসলে দুই দিকে বেহাল অবস্থা আছে। শারমিন ভাবছে যে রাজের মতো একটা ছেলে এ হয়তো আমার পায়ে পড়ে থাকবে, যেরকম বাপ্পি তিশার পায়ে পড়ে থাকে, যে যেমন কিনা ওর ভাই বাবু কিনা মিমের পায়ের তলায় পড়ে থাকে। ও ভাবছিল রাজও হয়তো এরকমই কিছু করবে, সেই জন্য ও একটু হুমড়ি চুমড়ি দেখাইছে, কিন্তু আসলে হুমড়ি চুমড়ি দেখায় কাজ হয় না। হ্যাঁ, যদিও কিন্তু রাজ নত হয়ে ওর কাছে কিন্তু গেছে, হ্যাঁ এটা কিন্তু সত্যি, রাজ নত হয়ে গেছে, কিন্তু নত হয়ে যাওয়ার পরও আপনারা দেখছেন রাজের কিন্তু চেহারাটা কালো করেছিল, ওর বাসায় গিয়ে কিন্তু সে খুব একটা স্বস্তি ফিল করে নাই। কারণ হচ্ছে পরিবারের লোকজনের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে। সেটা আসলে ঠিক করা উচিত শারমিনেরই এখন, আর না হয় আসলে এভাবে করে দমবন্ধ হয়ে যাবে এই সম্পর্ক। যখন আপনার বাবা মা, মানে ধরেন আপনি মানে এই যে শারমিনের বাবা মা, শারমিনের তো বাবা নয়, মা আর ভাইরা যদি ওর হাজব্যান্ডের সাথে মিল না থাকে তাহলে ওর বাসায় আসতে পারবে না। আবার রাজ যদি ওর মা আর বোনদের সাথে মিল না হয়, রাজও ওদের বাসায় যেতে পারবে না। মাঝখান থেকে সাফার কিন্তু শারমিনের হবে। কারণ প্রতিটা মেয়ে কিন্তু চায় যে শুধু সে একা বাবার বাড়িতে গিয়ে মজা করবে না, তার স্বামীকেও নিয়ে যাবে, স্বামীর সাথেও তাদের একটা ভালো রিলেশন থাকবে, তাহলে কিন্তু স্বস্তি, আর না হয় কিন্তু কোথাও শান্তি নাই। এখন এইটা শারমিনকেই করতে হবে। শারমিন যদি নিজের সংসারের কাজকর্মর প্রতি মনোযোগ না দিয়ে শুধু আমি বাবার বাড়িতে যাব, আজকে বাবার বাড়িতে ওই কাজ, আজকে আমার ইফতারের দাওয়াত, আমি ওই করব সেই করব, তাহলে কিন্তু হবে না। অলরেডি ওর সংসার 4 মাসের পরেই ফাটল ধরছে। শারমিনের এখন প্রাণপণ চেষ্টা করা উচিত সম্পর্কটাকে ধরে রাখার। আর ওর মার সাথে যে সম্পর্কটা নষ্ট হয়েছে সেটা আস্তে আস্তে ঠিক করতে পারবে। আগে তো ওদের দুজনের মধ্যে সম্পর্ক ঠিক রাখতে হবে, ওদের সংসারে অনেক সময় দিতে হবে।
শারমিনকে দেখে কিন্তু মনে হচ্ছে শারমিন জোর করে জোর করে সংসারটা করতেছে। হ্যাঁ, আর ওইদিকে ওদের ওয়াশিং মেশিন নিয়ে যেটা বললো আর কি, যে ওয়াশিং মেশিনটা কিন্তু একদম নতুন, একদম নতুন, ঠিক আছে? এখন নতুন একটা ওয়াশিং মেশিনের মধ্যে আমাদের পাপোশ কিন্তু অনেক ময়লা থাকে দর্শক। এটা আসলে রুচিরও ব্যাপার আছে। হ্যাঁ, অনেকেই পাপোশ টাপোশ ঢুকায় দেয়, সেটা হচ্ছে টোটালি রুচির ব্যাপার। আপনি যেটা রাজকে দেখছেন, আমিও কিন্তু সেরকম, যে আমি আমার পরার কাপড় চোপড় আমি যেই ওয়াশিং মেশিনে দিব, সেই ওয়াশিং মেশিনে আমি কিন্তু কখনোই ওই পাপোশ দিব না, কারণ এটা সম্ভব না। পাপোশগুলো, কারণ কি করে আপনার রুচিতে হবে যে আমি একটা পরিষ্কার কাপড় চোপড় পরি, আমি এটা দিয়ে নামাজ পড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড় আমার পরা দরকার, সেখানে যদি আমি একটা ময়লা বাথরুমের পাপোশ বা যেখানে আমরা সারাক্ষণ পা মুছি, কত ধরনের ময়লা আমরা ওখানে মুছি, সেটা যদি ওয়াশিং মেশিনে দেই, আর কিছু পাপোশ আছে উপরে তুলার মতো কিছু উড়ে, হ্যাঁ, ওইটা যদি ওয়াশিং মেশিনে দেওয়া হয়, সেটা কিন্তু অবশ্যই পরবর্তীতে অন্য কাপড় চোপড়ের সাথেও আসবে যদি না সেটা ভালোভাবে পরিষ্কার করা না হয়। আমি যেটা করি, আমি কিন্তু পাপোশ টাপোশ এগুলো কিন্তু ওয়াশিং মেশিনে দিই না, কারণ এখানে আমি আমার পরিষ্কার কাপড় চোপড় ধুইতেছি। তো সেখানে আমি বলবো যে রাজের যদি শারমিনকে দোষারোপ করে থাকে, ভুল কিছু কিন্তু করে নাই, কারণ রংটা শারমিন করছে। আপনার এই তেনা ফেনা এগুলো পরিষ্কার করার জন্য অবশ্যই নর্মাল যে বালতি আছে, বালতির মধ্যে ভিজায় রেখে আপনার ওই যে ব্রাশ আছে, ব্রাশ দিয়ে ঘষা দিলেই এই সমস্ত বের হয়ে যায়। হ্যাঁ, ও যদি মনে করে ও হাত লাগাবে না, ব্রাশ দিয়ে ঘষে নিল, বা ব্রাশও যদি না ঘষে কিছুক্ষণ যদি আপনার ওগুলো যদি সাদা হয়, তাহলে ওই যে ব্লিচিং পাউডার দিয়ে আপনার ওই যে কি বলে এটাকে, হ্যাঁ, ব্লিচিং পাউডার দিয়ে সাবান দিয়ে ভিজায় রাখলে কিন্তু একদম পরিষ্কার। তারপরে জাস্ট নিচে ফ্লোরে দিয়ে পানি ঢাললে কিন্তু এটা ক্লিন হয়ে যায়। হ্যাঁ, সেভাবে করতে পারে। তো আসলে ওয়াশিং মেশিন এত পরিষ্কার, এত সুন্দর একটা ওয়াশিং মেশিন, আর রাজ যেভাবে এটাকে নিজের সন্তানের মতো করে ক্লিন করতেছে, হ্যাঁ, প্রতিটা পার্ট, প্রতিটা ফার্নিচার যেভাবে পরিষ্কার করতেছে একটা ছেলে হয়ে, এটা আসলে প্রশংসার যোগ্য। তার কি খারাপ আছে সেটা আমি এখন না যাই, যেটা তার ভালো সেটা আমার কাছে মনে হয়েছে আমি সেটা বললাম। খুব কম ছেলেই কিন্তু আছে যে এগুলো করবে, ঠিক আছে? আমার ক্ষেত্রে আমার হাজব্যান্ড কিন্তু একদমই গুছানো না, পরিষ্কারের কোনো ধারে কাছেই না। যা কিছু করি আমি করি এবং আমিই কিন্তু তাকে ধমক দিই। যেহেতু আমি ক্লিন করি, আমি পরিষ্কার রাখি, যখন সে অপরিষ্কার করতে যায় তখন তাকে ধমক খেতে হয় এবং তখন সে তার মেজাজ খারাপ হইলেও মাঝে মাঝে মানে সেও ইয়ে করে, কিন্তু বেশিরভাগ টাইমই যখন সে বুঝে যে না আসলে আমি পরিশ্রম করতেছি, আমি ক্লিন করতেছি, সে জিনিসটা নোংরা করতেছে, তখন কিন্তু সে চুপ থাকে বা চেষ্টা করে যে আমি চিৎকার দেওয়ার আগেই সে জিনিসটা ঠিক করে, ঠিক আছে?
তো এটা কিন্তু খুব স্বাভাবিক দর্শক। আমরা যারা মানে কাজের লোক ছাড়া কাজ করি, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজে নিজে যখন ঘর বাড়ি পরিষ্কার করতে চাই, সেখানে যদি আপনার লাইফ পার্টনার যদি আপনাকে সহযোগিতা না করে, সে হয়তো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে না দিল, বাট আপনি যেটা করবেন সেটা যেন ঠিক থাকে সেটার দিকেও তার কিন্তু খেয়াল রাখা উচিত। এবার আসি একটু মিম বাবু প্রসঙ্গে। বাবুকে আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ রোগা লাগতেছে বাবুকে। এবং বাবু আর মধ্যে আমার কাছে মনে হচ্ছে একটা অনুশোচনা যাচ্ছে, কারণ ওর চেহারার মধ্যে কেমন যেন একটা, আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না সত্য মিথ্যা, একটা অনুশোচনা ওর মধ্যে হয়তো হচ্ছে। কিন্তু ওর তো কিছু করার নাই, ও তো বিয়ে করছে এমন একটা মেয়েকে, তাই না? যেই মেয়ে তার মানে যাকে ধরবে তাকে একদম ছিনায় নিয়ে আসবে, এরকম টাইপের একটা মেয়েকে বিয়ে করছে। আর মানে ছেলের বাড়ির কারোর সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, কিন্তু তার বাড়ির সবার সাথে সম্পর্ক থাকতে হবে, এই ধরনের একটা মেয়েকে বিয়ে করছে। আর এছাড়া বাবু এখন নিরুপায়, যেহেতু বাবুর একটা সন্তান পৃথিবীতে আসবে, সন্তানের জন্য হলেও এই মেয়েকে কিন্তু সহ্য করতে হবে। দেখেন এই রোজার মধ্যে একটা যে ওর কাঠের একটা মানে কি কাঠের একটা জিনিস, যেটা একদম ময়লা টয়লা নোংরা হয়েছিল, যেটা ওর মা ব্যবহার করতেছিল, ওই রান্নাঘরে বাইরে পড়েছিল, এই জিনিসটা ওকে কেন নিতে হবে? হাজার হাজার টাকা নষ্ট করে নতুন একটা জিনিস বানায় নে, তোর মাকে ওইটা দিয়ে দে, তোর মা ওইটা ব্যবহার করতেছে। তার মধ্যে রোজার মধ্যে মাকে দিয়ে সমস্ত জিনিসটা একটু একটু করে সরাইলো। হ্যাঁ, যদিও ওরা রোজা রাখে কিনা সন্দেহ আছে, কারণ দেখতেই পারতেছেন যে ওদের দুপুরে রান্নাবান্না হইতেছে, হ্যাঁ, জোর সরে, তো সেখানে রোজা রাখে কিনা সন্দেহ আছে। আর যাই হোক, তারপরেও তো একটা ব্যাপার আছে না, মানবিকতা বলে একটা ব্যাপার আছে। তুই তোর মাকে ওইটা দিয়ে দে, এটা ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। কিন্তু ওই যে বিনা পয়সা একটা চাকর আছে বাবু, বাবুকে দিয়ে কিভাবে ওই ময়লা জিনিসটা ক্লিন করলো, বোঝা যাচ্ছে যে বাবু নিরুপায় হয়ে করতেছে। বাবু একদমই মানে মানে কি বলবো এটাকে, করতে না চেয়েও করতে হচ্ছে। এটাকে কি বলে ওয়ার্ডটা আমি ভুলে গেছি। হ্যাঁ, ওকে করতে হচ্ছে। ওর চেহারা কালো এবং ও বারবার বলতেছে ঘষে ঘষে করছো তো, আর বাবুর কোনো কিছু বলতে পারতেছে না। কারণ এই ধরনের কাজ করানোর জন্য এটা কিন্তু ও একা থাকলে করতো না, এটা বাবু আছে বলেই বাবুকে দিয়ে এখন করাচ্ছে। এরকম আরও হাবিজাবি বহুত নোংরা চোংরা ও বের করে বের করে এই বাবুকে দিয়ে কাজটা করায় নেবে, কারণ ভাববে যে বাবু তো বিনা পয়সায় আছে, সো বাবুকে দিয়ে কাজগুলি করায় নেবে। এই ধরনের মেয়েরা না নিজে শান্তি থাকে, না সাথে যে থাকে তারে শান্তিতে থাকতে দেয়। তার দুইটা ভাইকে দেখছেন, একটা ভাইও কিন্তু ধারে কাছে নাই এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতার, দুই ভাই ভাগছে, আর মাঝখান থেকে বাবুকে সাফার করাইতেছে। বাবুর আসলে ভালো করে নিজেকে সংশোধন করা উচিত। এবং অনেকেই কমেন্টে কিন্তু লিখছে যে আপনি এরকম পুরানো একটা ফার্নিচার নেওয়ার দরকার কি, আপনার মা ইউজ করতেছে রংহীন একটা ফার্নিচার, আপনি বাজার থেকে সস্তায় প্লাস্টিকের কত কিছু কিনতে পাওয়া যায় সেগুলো একটা কিনে নিলেই পারে, কয় টাকাই বা লাগবে।
কিন্তু সেটা সে কিনবে না, সে এইটাই নিবে। এইটা নাকি সে খুব দাম টাম দিয়ে কিনছে। যাই হোক, এখন ক্লিন করার পর তো একদম পরিষ্কার হয়ে গেছে। তার মানে বাবুকে এই রোজা রেখে কতটা পাপড় বেলতে হয়েছে এটা ক্লিন করার জন্য, সেটা তো ও বুঝবে না, কারণ ও তো রোজা রাখে না। এদের বাড়ির কেউই রোজা রাখে না, ঠিক আছে? তো যাই হোক, বাবুর চেহারার মধ্যে বেশ মলিনতা দেখলাম, রোগা হয়ে গেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, একজন কমেন্ট করছিল যে রাত্রেবেলা বাবুর রক্ত চুষে খায় এই মিম। কথাটা কিন্তু ভুল বলে নাই উনি। রক্তচোষা বিভিন্নভাবে কিন্তু হইতে পারে, ঠিক আছে? সো উনি যেটা বুঝাইতে চাইছে আমি বুঝতে পারছি, হয়তো আপনারাও বুঝতে পারছেন যে কি চোষা বলতে চাইতেছে ও। তো বাবুর অবস্থা খুবই কাহিল, খুবই মলিন। আর বাবুর মার উচিত আসলে সব কিছু ভুলে ছেলের জন্য, হয় না, আমরা সন্তান হয়তো আমাদের মুখের দিকে তাকায় অনেক কিছু করে না, কিন্তু আমরা মায়েরা কিন্তু সন্তানের মুখের দিকে তাকায় অনেক কিছু ভুলে যাই, অনেক কিছু ক্ষমা করে দেই। তো বাবুর মারও উচিত সেটা করা। বাবুর যাই হচ্ছে, অ্যাটলিস্ট বাবুর যে শরীরের অবস্থা, মিম কখনো বাবুর দিকে তাকাবে না, কখনো তাকাবে না। আরও কিছু কথা আছে সাবিনাকে নিয়ে, বিল্লালকে নিয়ে, সেটা আরেকটা ভিডিও নিয়ে আসবো। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন।